Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন বাজরিগর পাখির ভিডিও নিয়ে। যেমনটা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি রেনবো বাজরিগর পাখি কাজ করা শুরু করেছি, তার জন্য আমি আজকে শ্রীরামপুর পাখির হাটে এসেছি পাখি কিনতে। অর্থাৎ যে যে বাজরিগর পাখিগুলো আমার দরকার, রেনবো বাজরিগর পাখি তৈরি করার জন্য যে যে বাজরিগর পাখিগুলো আমার দরকার, সেই পাখি নিতে আমি আজকে শ্রীরামপুর পাখির হাটে এসে গেছি। তো আমার সঙ্গে আমার মেয়ে এসেছে, দেখতে পেয়েছো। ও সবসময় পাখি ওর খুব পছন্দ, ও সবসময় পাখির নাম শুনলেই এক পা বাড়িয়ে থাকে। তো আমার সঙ্গে চলে এসেছে, তার সঙ্গে আমার ওয়াইফ এসেছে, আর এদিকে আমার ভাই আছে, আমার ভাইও এসেছে, ওরও খুব পাখি পছন্দ। তো আমরা সবাই এসেছি শ্রীরামপুর পাখিরহাটে। তো চলো পাখিরহাটে গিয়ে দেখি পাখির দামগুলো কেমন আছে। Yellow face single factor opaline budgerigar পাখির কেমন দাম আজকে জেনে নেবো। আর অবশ্যই আমি পাখিরহাট থেকে আজকে পাখি কিনে নিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
আমাদের আজকের পাখির হাট শুরু হলো জেপি বাজরিগর পাখি দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার জেপি বাজরিগর পাখির। এখানে অনেকে জেপি বাজরিগর পাখিকে হেলিকপ্টার বদ্যিও বলে ডাকে। এখানে দুই ধরনের জেপি বাজরিগর পাখি আছে। ডিপ হলুদগুলোর দাম বলেছে 2800 টাকা জোড়া এবং হালকা হলুদগুলোর দাম বলেছে 2300 টাকা জোড়া। খুবই সুন্দর কোয়ালিটির বাজরিগর পাখি আছে দাদার কাছে। এখানে কিছু হোয়াইট জাবা এবং কিছু ব্ল্যাক জাবাও আছে। ব্ল্যাক জাবার দাম 250 টাকা জোড়া এবং হোয়াইট জাবার দাম 350 টাকা জোড়া। যে পাখিগুলিকে তোমরা এখন দেখতে পাচ্ছ এগুলিকে পাইনঅ্যাপেল বলে। দাদা যা দাম রেখেছে 3500 টাকা জোড়া। গোটা বাজারের মধ্যে এই দাদার কাছেই রোজেলা পাখি দেখতে পেলাম। সৃষ্টিকর্তা যেন সমস্ত রং এই পাখির মধ্যেই ঢেলে দিয়েছে। দাদাকে জিজ্ঞেস করলাম, কিন্তু উনি দাম বলেননি। যারা কিনবে তাদেরকেই উনি দাম বলবেন। দেখতে পাচ্ছ অপূর্ব রং এই পাখির। বাজারে আজ প্রচুর বাজরিগর পাখি এসেছে। এর আগেও আমি শ্রীরামপুর পাখির হাট এসেছি, কিন্তু এত ভালো বাজরিগর পাখির কালেকশান এই প্রথমবার দেখলাম। এখানে কিছু সাধারণ এবং কিছু স্পেঙ্গাল বাজরিগর পাখি আছে, কিন্তু আমি খোঁজ করছি yellow face single factor opaline. পাখির হাটে যা দেখলাম 600 থেকে 2000 টাকার দামের মধ্যে লাভবার্ড আছে। তোমরা তোমাদের বাজেটের মধ্যে লাভবার্ড পেয়ে যাবে। এছাড়া আজ ককটেলের দামও অনেক কম, 1500 থেকে 1800 টাকা জোড়ার মধ্যে তোমরা লুটিনো ককটেল পেয়ে যাবে। বাজারে আজ পায়রাও যথেষ্ট পরিমাণে রয়েছে। আমি যেহেতু পায়রা নিয়ে কাজ করছি না, তাই আমি পায়রার দাম দরও করলাম না। তোমরা যারা পায়রা নিয়ে কাজ করতে চাও তারা অবশ্যই শ্রীরামপুর পাখির হাটে ঘুরে যাবে। পাখির হাটের মধ্যে সমস্ত দোকান দেখার পর ফাইনালি আমার আজকের টার্গেটের পাখি পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটির বাজরিগর পাখি আছে, তাই আর লেট না করে সোজা দাম জিজ্ঞেস করে নিলাম।
ইয়েলো ফেস বদ্যি 350 টাকা করে জোড়া বলছে, নিয়ে নেবো।
ইয়েলো ফেস অফলাইন বাজরিগর পাখির দাম মাত্র 350 টাকা, অর্থাৎ 350 টাকায় আমি ইয়েলো ফেস একজোড়া পাখি পেয়ে গেলাম। পাখি নিয়ে আসবো বলে আমি বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম,
তো দেখতে পাচ্ছ বাইরে থেকে আমি একটা ব্যাগ নিয়ে এসেছিলাম পাখিকে নেবো বলে। এই তো বেগুনি কালারের ইয়েলো ফেস পাখিটা নিয়েছি, আর ওদিকে সাদাটা নিয়েছি। আমার রেনবো পাখি করার জন্য আমি এই দুটো পাখি নিচ্ছি, একটা মেল আর একটা ফিমেল। 350 টাকা করে জোড়া বলেছে, দুটো 350 টাকা জোড়া বলেছে।
তাই দেরি না করে পছন্দের পাখিগুলো নিয়ে নিলাম। পাশে এক দাদা রেড আই লুটিনো নিয়ে বসে আছে। দাম জিজ্ঞেস করলাম, 400 টাকা জোড়া বলল। রেড আই লুটিনো আমার বেশ পছন্দের, কিন্তু আজ আমি এই এক জোড়া ইয়েলো ফেস পাখি নিয়েই মনকে সান্ত্বনা দিলাম। পাখি কেনার পর পাখির খাবারের দোকানের দিকে চলে এলাম, পাখির জন্য কিছু খাবার নেব বলে। কিন্তু জানি না কেন শ্রীরামপুর পাখির হাটে খাবারের দাম এত বেশি, তাই ওখানে আর খাবার নিলাম না। চলে এলাম পাখির খেলনার দোকানে পাখির জন্য খেলনা কিনতে।
আমরা যে পাখি কিনতে এসেছিলাম, আমাদের পাখি কেনা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্যাগের মধ্যে আছে পাখি, ইয়েলো ফেস বাজরিগর পাখি কিনতে এসেছিলাম, তো পাখি কেনা হয়ে গেছে। আমার মেয়ে সকাল থেকে পাখির হাটে আসবে বলে ও খুব বায়না করেছিল, না খেয়েই চলে এসেছে, যার জন্য ওকে একটু মুড়ি কিনে দিয়েছি। এখন বসে বসে মুড়ি খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ও মুড়ি খাচ্ছে। তো পাখি কেনা হয়ে গেছে আমাদের। তো চলো আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাই, গিয়ে পাখিগুলোকে খাঁচার মধ্যে রাখি, ওদের খাবার জল দিই, তারপর এবার তোমাদের দেখাবো, আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের দেখাবো। বাপি টাটা করে দাও, পাপা টাটা করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও বাবা, টাটা। চলো আসছি পরের ভিডিও নিয়ে।